ভাই ছাড়লেই গরম, সাথে সাথে গরম পাবেন। আবার ধোঁয়া দেখছেন কেমন উঠতেছে ভাই। ঝাঁকানাকা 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 ঝাঁকানাকা।
শামীম ভাই, ঝাঁকানাকা শুরু করলেন কেন আপনি?
ভাই ঝাঁকানাকা কল আনছি, পোর্টেবল কল।
পোর্টেবল কল বলতে কি বোঝায় বলেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যান আপনি, প্যাকেট করে খালি নিয়ে যাবেন গা, ব্যাগে ঢুকাইয়া।
মানে সাথে করে নিয়ে যাবে?
বাংলাদেশে আপনি কক্সবাজার ঘুরতে যাবেন, সাথে করে নিয়ে যান, নিয়ে আপনি যে কোনো কলে ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
আপনি কক্সবাজার হোটেলে উঠছেন না, হোটেলের মধ্যে কল থাকে না, ওই কলটা খালি খুলবেন।
মানে হোটেলের কলে কিভাবে ব্যবহার করবে? হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম কল তো থাকে আপনার হোটেলে, থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমে থাকে।
এই যে এরকম, এই যে এরকম, এটা খুলবেন, এটা লাগাইবেন।
হ্যাঁ, তারপর খোলার পর ভাই ঝামেলা হবে না লাগাতে?
ভাই কোনো ঝামেলা নাই তো ভাই।
কিভাবে লাগাবে দেখান।
এই যে দেখেন না আপনি যে এখানে লাগাইবেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই নাট দিয়ে দিব, এই নাটটা এখানে লাগাইবেন, এই কলটা খুলবেন, তাইলে হয়ে গেল ভাই।
ও আচ্ছা, মানে আপনারা সাথে এটা দিয়েই দিবেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়ে গেল গরম পানি।
এই যে লাইন দিবেন, একদিকে পাইবেন হলো গরম পানি, একদিকে পাইবেন ঠান্ডা পানি।
একদিকে ঠান্ডা পানি। আচ্ছা, এখন একটু চালিয়ে দেখান আমাদের, একটু সরাসরি দেখান।
এই দেন ছাড়ার সাথে সাথে গরম,
সারার সাথে সাথে গরম।
এই যে ধোঁয়া উঠতেছে, এই যে ধোঁয়া দেখেন
ভাই ঠান্ডা পানিও হবে নাকি? দর্শক আমরা একটু ধোঁয়াটা দেখাবো আপনাদের। এই দেখুন, এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে। আর ভাই ঠান্ডা পানিটা দেখান তো, ঠান্ডা পানি এখন দেখান না কেমন 12 মাসে।
ভাই, এটা তো 12 মাসে কল। এই যে দেখেন ঠান্ডা পানি,
ও এই যে এখন আবার ঠান্ডা পানি।
এইদিকে দিলে ঠান্ডা, এদিকে দিলে বন্ধ, এইদিকে দিলে গরম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এদিকে দিলে আবার গরম।
আবার কি শাওয়ার আছে, আপনি শাওয়ার সহ নেবেন, আপনি শাওয়ার সহ নিতে পারেন।
হুম হুম, ও শাওয়ার সহ।
এই যে
ও শাওয়ারও আছে সাথে,
শাওয়ার সহ আছে, আবার ম্যাজিক শাওয়ার। এই যে দেখেন আপনি চেঞ্জ করা যায়, তিনটা মডেল, তিন ধরনের পানি পাবেন শাওয়ার দিয়া।
ম্যাজিক শাওয়ার। আর এখন হোম ডেলিভারি হবে নাকি সেটা বলেন।
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, 64টা জেলায় 68,000 গ্রামে একদম বাড়িতে মাল পৌঁছে দিব, কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
খালি আপনার ঠিকানা দিবেন, কোরিয়ারের ভাড়াও ফ্রি পাবেন।
দর্শক এই দেখুন, এই যে 75% কিন্তু হয়ে গেছে। তো আপনারা কিন্তু প্রচুর গরম পাবেন।
জি,
এটা হচ্ছে সাথে সাথে গরম পানিটা পেয়ে যাবেন।
এইটা আপনার অপেক্ষা করতে হবে না ভাই। সকালে ঘুম থেকে উঠে কাজে যাবেন, ওই গিজার লাগাইছেন, 2 ঘন্টা পরে পানি গরম পাইবেন, এই চিন্তা নাই, ছাড়লেই গরম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, সারলেই সাথে সাথে গরম।
এই যে ছাড়বেন গরম চালু
তো শামীম ভাই কি কি মডেল আছে আর প্রাইসটা বলে দিবেন।
ভাই। এই যে একটা আছে শাওয়ার সিস্টেম,
আর দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
এই যে এটা হচ্ছে শাওয়ার সিস্টেম, 2800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
হ্যাঁ আমরা, আচ্ছা আচ্ছা, 2800, ডেলিভারি চার্জও ফ্রি দিবেন। আচ্ছা, এরপর?
এরপর একটা আছে কল, এটা হলো শুধু কল, শাওয়ার ছাড়া, এটা হলো 2500 টাকা, আবার 1 বছরের ওয়ারেন্টি পাবে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাত্র 2500, আর ডেলিভারি চার্জও ফ্রি। আর এটা কি ব্র্যান্ড?
লোটাস, এই যে লেখা লোটাস
লোটাস ব্র্যান্ডের। আচ্ছা ভাই, বিদ্যুতের কোনো সমস্যা হবে না তো?
ভাই, এগুলা কোনো সমস্যা নাই ভাই। এই যে আমরা চালাইতেছি দেন, এই যে ছাড়ার লগে লগে গরম।
হ্যাঁ, আচ্ছা, এই যে চালিয়ে দেখি, একটু একটু হাত দিয়ে দেখান দর্শকদের, একটু হাত দিয়ে দেখান তো।
এই যে ভাই, এই যে দেখছেন আমি হাত দিতেছি, কারেন্টের কোনো ভয় নাই ভাই।
এই যে দর্শক, কোনো ভয় নেই।
পানি অনেক গরম তো হাত দেওয়া যায় না ভাই।
আর ওয়ারেন্টি কিভাবে দিবেন?
ভাই 1 বছরের ওয়ারেন্টি পাইবেন। আর এই যে আগের মাল, এটা পুরান বিবি, এখন আনছি নতুন বিবি।
ও এটা হচ্ছে আগের মাল। হুম হুম, আচ্ছা, নতুন বেবি।
অন আপনি কোনটা নিবেন?
আচ্ছা ভাই, নিলে তো নতুনটাই নিবে।
তাহলে পুরান বাদ, এই যে নতুন বিবি।
আচ্ছা, পুরান বাদ। আর যারা শোরুমে আসতে চায়,
আমাদের শোরুম ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা। শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।